তুমি দিন রাত তার কথা ভেবে যাচ্ছ, সারাটা দিন তোমার মাথার মধ্যে সেই মানুষটাই থাকে। তবে তুমি যদি চাও, এবার তুমি নয়, তার মাথায় তার মনে তুমি দিন রাত থাকবে এবং দিন রাত সে তোমার কথা পাগলের মতো ভাববে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো বন্ধুরা, যে কথাটা বললাম, হ্যাঁ, যে এতদিন তুমি তার কথা এক মুহূর্তের জন্য ভুলতে পারোনি, সারাটা দিন রাত তোমার মাথায় সে ঘুরে বেরিয়েছে, তোমার মনে সে সব সময়ের জন্য ছিল, আছে। কিন্তু এখন তোমাকে ওর মনে জায়গা করতে হবে। ও তোমাকে নিয়ে পাগল হয়ে যাবে, দিন রাত তোমাকে নিয়ে ভাববে। সেই ব্যাপারেই আজকে কথা বলবো, তাহলে তোমাকে কি কি করতে হবে। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি, যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আমার চ্যানেলে আজ নতুন কিংবা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরিবারের পাশে থাকবে। তো বন্ধুরা চলো, অ্যাকচুয়ালি কি হয় দেখো, আমরা আমাদের এই যে মাথা, আমাদের যে মাইন্ড, এই মাইন্ডের মধ্যে হাজার হাজার চিন্তা, থট, নেগেটিভিটি প্রচুর কিছু আমাদের আসতে থাকে। তো তুমি কি করেছো, তুমি তোমার এই ব্রেনটাকে, তোমার এই মনটাকে তুমি এত ওকে নিয়ে চিন্তা ভাবনা করেছো, চিন্তা ভাবনা করে ওকে নিয়ে ভেবেছো, ভেবে ওকে তুমি ভাইব্রেশন পাঠিয়ে গেছো, দিনের পর দিন তুমি ওকে এনার্জি পাঠিয়ে গেছো, ওকে ঊর্জা পাঠিয়ে গেছো। তো নর্মালি কি হয়, ও কিন্তু প্রতিদিনই তোমার কাছ থেকে এনার্জি রিসিভ করছে এবং ও ভালোই আছে। তার কারণ তুমি তো ওকে এনার্জি দিচ্ছ, ও তো তোমাকে মিস করছে না, ও তো তোমাকে না চাইতে তোমার এনার্জি পেয়ে যাচ্ছে। দেখো, আমরা যখন কোনো কিছু থট ক্রিয়েট করি, আমরা যাকে নিয়ে থট করি কিংবা চিন্তা করি, যাই এনার্জি আমরা করি না কেন, সেটা নেগেটিভ হলে নেগেটিভ, পজিটিভ হলে পজিটিভ, কিন্তু সেই এনার্জি, সেই ঊর্জা কিন্তু সামনের মানুষের কাছে যায় এবং সে রিসিভ করে। তুমি যদি নেগেটিভিটি নিয়ে যদি তুমি চিন্তা করো, তুমি যদি ভাবো, তাহলে ওই সামনের মানুষটার মনে কিন্তু তোমার জন্য নেগেটিভিটিই ভাবনা আসবে, সে কিন্তু পজিটিভ ভাববে না তোমাকে নিয়ে। তো তোমাকে প্রথম কি করতে হবে, তোমার এই যে ব্রেন, ঠিক আছে, তোমার পুরো থট একদম ফাঁকা করতে হবে। ব্রেনটা যদি ফাঁকা না করো তুমি, তাহলে ওর মধ্যে কি করে রিসিভ করো? ধরো তোমাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো এই যে হাত আছে, তুমি হাতের মুঠি যদি এই নিয়ে এরকম করে যদি বন্ধ করে রাখো কিছু জিনিস নিয়ে, তাহলে এর মধ্যে তো তুমি কিছু ডালতে পারবে না, রাইট? তখন কি তোমাকে এই মুঠিটা ই করতে হবে, তারপরে ওই যে মুঠির মধ্যে যে জিনিসটা আছে সেটা তুমি ফেলে দিলে, দিয়ে তোমার এটা ফাঁকা হয়ে গেল, তারপরে তুমি এখানে কিছু গ্র্যাব করতে পারবে। তো সেম ভাবে তোমার যে থট আছে, তোমার যে হাজার হাজার নেগেটিভিটি থট আছে, সেই থটগুলোকে তোমাকে ক্লিয়ার করতে হবে। তুমি এতদিন যা পাঠিয়েছো পাঠিয়েছো, ঠিক আছে, এতদিন ওকে এনার্জি পাঠিয়ে দিয়ে গেছো, কোনো অসুবিধা নেই। এবার তুমি নিজে তোমার যে ব্রেন আছে, তোমার যে থট আছে, তোমার যে বিচার, পুরো বিচারগুলোকে তুমি ক্লিয়ার করে দাও। এবং এটা কিভাবে করতে পারবে? তুমি মেডিটেশন করে করতে পারবে, তুমি সেলফ লাভ করে করতে পারবে, তুমি বিভিন্ন রকমের প্রেয়ার আছে সেই প্রেয়ার করে করতে পারবে। এগুলো করে তোমার প্রথম কাজ হচ্ছে তোমার ব্রেনকে খালি করে দেওয়া। ওকে, এবার তুমি যদি এতদিন ওকে নিয়ে নেগেটিভিটি থট যদি তুমি পাঠিয়ে থাকো, তাহলে বন্ধু ও কিন্তু তোমার প্রতি একটা খারাপ মানে নেগেটিভ চিন্তা ভাবনা থাকবে। তাই তোমাকে কি করতে হবে, তুমি যদি মানে পরিষ্কার বলছি, তুমি যদি আগে কোনো কিছু না পাঠিয়ে থাকো, নতুন করে যদি তুমি ওর সাথে তুমি যদি চাও যে ও তোমার জন্য পাগল হয়ে যাক, তোমাকে নিয়ে সারা দিন রাত ভাবুক, তাহলে তুমি প্রথম মেডিটেশন করবে। মেডিটেশন করার পরে তোমার যে ব্রেন পুরো বিচারগুলোকে খালি করে দিলে, দেওয়ার পরে তারপরে তুমি ওকে থট পাঠাও। কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু করবে না, অলওয়েজ পজিটিভ করবে। এবং তুমি এরকম ভাবে 10-15 দিন করো, ওকে ভাইব্রেশন পাঠিয়ে যাও, ওকে ভাইব্রেশন পাঠিয়ে যাও, কিংবা যদি এতদিন তুমি যদি ভাইব্রেশন পাঠিয়ে গেছো, তাহলে এক কাজ করো, স্টপ করে দাও। একটা কথা বন্ধু মনে রাখবে, যখন প্রতিটা দিন সেই মানুষটা তোমার কাছ থেকে এনার্জি রিসিভ করতো, কিন্তু হঠাৎ করে যখন সে এনার্জি রিসিভ করা বন্ধ করে দেবে, তুমি তাকে সবকিছু পাঠানো বন্ধ করে দিলে। তুমি তোমার যে এনার্জি, তোমার যে শক্তি, তুমি তোমার যে ভাইব্রেশন যেগুলো তুমি ওকে পাঠাতে, পুরোপুরি স্টপ করে দিলে। এবার একটা কথা মনে রাখবে, ওই সামনের মানুষটা যখন তোমার কাছ থেকে আর এনার্জি আর ঊর্জা যখন পাবে না, তখন কিন্তু ওর মধ্যে একটা খালি জায়গা তৈরি হবে, এবং এমন খালি জায়গা তৈরি হবে যে ও পাগল হয়ে যাবে তোমাকে খোঁজার জন্য। ও তোমার কথা বারবার ওর মনে পড়বে, বারবার ও তোমাকে খুঁজতে চাইবে, এবং ও পুরোপুরি সারাটা দিন রাত তোমাকে নিয়ে ভাববে। আর তুমি এই সময় কি করবে? তুমি তো এনার্জি পাঠানো বন্ধ করে দিলে, তোমার বিচার পুরো শূন্য করে দিলে, ওকে নিয়ে তোমার কোনো রকম বিচার নেই। তুমি নেগেটিভিটি তো আনবেই না, যদি বা আনো তাহলে অবশ্যই পজিটিভ বিচার আনবে, পজিটিভ চিন্তা ভাবনা আনবে ওকে নিয়ে। এবং তুমি তোমার নিজের ওপরে কাজ শুরু করে দাও, নিজের ওপরে সেলফ লাভ করো, প্রচুর প্রচুর মেডিটেশন করো এবং নিজের নিজের যে জায়গাটা, যে ফিল্ডে তুমি আছো, সেই ফিল্ডে তুমি মন লাগাও। বন্ধু, পুরো let's go করে দাও। তুমি ভাবতে পারছো না, let's go করা মানে এই না যে ও তোমাকে ভুলে যাবে। তুমি বলতেই পারো যে তুমি যদি ভুলে যাও তাহলে তো ভালোবাসা থাকলোই না। না, এরকম হয় না বন্ধু। তুমি যে ভাইব্রেশন পাঠিয়ে গেছো, তুমি যে এনার্জি ক্রিয়েট করেছো, সেটা ও আর পাচ্ছে না, সেটা ও আর পাবে না যখন তুমি নিজের ওপর কাজ করা শুরু করবে এবং তুমি এনার্জি পাঠানো বন্ধ করে দেবে। যখন তুমি let's go করে দিয়ে সবকিছু ভুলে গিয়ে নিজের ওপর কাজ করা শুরু করলে, সেলফ লাভ করা শুরু করলে, বন্ধু বিশ্বাস করো ও তোমার জন্য পাগল হয়ে যাবে। শুধু পাগল না, তোমাকে সারা দিন রাত খুঁজবে, তুমি কোথায়, তুমি কি করছো, তুমি কেমন আছো, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। সুতরাং বন্ধু, যে কথাগুলো বললাম সে কথাগুলো করো, বিশ্বাস করতে পারবে না যে কিভাবে ও তোমার প্রতি অবসেসড হবে এবং ব্যাকুল হয়ে যাবে তোমার কথা সারা দিন রাত চিন্তা করতে করতে। তবে একটা কথাই মনে রাখবে যে যখনই তুমি ওকে নিয়ে ভাববে, ওকে নিয়ে তুমি চিন্তা হয়তো তোমার চলে আসলো, সেটা কিন্তু অবশ্যই পজিটিভ হওয়া চাই, কখনো কিন্তু নেগেটিভ নয়। তো বন্ধু, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোনো গাইডেন্স দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তো আজকে তোমাদের থেকে বিদায় নেব। তো যেটা বলে যাই যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর শেয়ার করো এবং কমেন্ট করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.